আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করে দিলাম। আর আজকের দিনটা কিন্তু বিশেষ দিন, কারণ হচ্ছে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। মোটামুটি সবাই তারকেশ্বর দক্ষিণেশ্বর ভিড় করে ফেলেছেন। আমি তো সেখানে যেতে পারবো না, তো আমি আমার ঘরের বাবাকেই পুজো দেবো এটা ভেবেই নিয়েছিলাম যে আজকের প্রথম কাজ হবে আমার পুজো দেওয়া, সেটা দিয়ে দিনটা শুরু করব। তো সেটা দিয়ে দিনটা শুরু করে নিলাম তোমাদেরকে সাথে নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন সকাল সাতটা পঁয়ত্রিশ, আর এখন থেকে দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। পাপা সুমন ওই ঘরে ঘুমাচ্ছে, তো এখন আমি যাবো রান্নাঘরে। ভাতটা করে ভাত হয়ে গিয়েছে আমার, তো এখন একটু টুকটাক সুমনের টিফিন আর যা দিয়ে খাবে সে একটু এখন করবো, আর যা করবো বেলায়। আর জামা কাপড় এখনও মেলতে পারিনি, সকালবেলার থেকে চেষ্টা করছি যতবার জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার ততবারই বৃষ্টি পড়ছে, তো এখনও মেলতে পারিনি। কখন রোদ্দুর উঠবে জানি না, রোদ্দুর উঠলেই আগে মেলবো।
আজকে সুমনকে টিফিনে চাউমিন দেবো, তো ভাবলাম আমার জন্য আমি করে নেবো, সকালবেলা এটাই খেয়ে নেবো। তো এখানে চাউমিন সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। আর আজকে চাউমিনটা করব ডিম ছাড়াই, সবজি তো সুমন খায় না, সস দিলেও খাবে না, তো নর্মালি একটু নেড়ে চেড়ে ওই মশলা দিয়ে নেড়ে চেড়েই নামাবো, আর সেটাই করবো আর কি। সেটাই সুমন খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। আমার সকালবেলা টিফিন এটা আজকে। আর এখানে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি আর নুন দিয়েছি, আর শেষে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সুমনের খাওয়া হয়ে গিয়েছে, আর ওর তো বেশি কিছু লাগে না। ডাল সিদ্ধ করে দিয়েছি, আলু সিদ্ধ আর ডিমের অমলেট। তোর খাওয়া হয়ে গেছে। এখন একটু পাপাকে কোলে নিয়েছি, কোলে নিয়ে একটু যে যেমন আর কি জানলার কাছে আসে, তো এখন অফিস যাবে, তারপরে আমি আমার কাজ খাওয়া দাওয়া করব।
এটা ভালো হচ্ছে।
পাপা দিয়ে দিল মোড়া টোড়া নিয়ে কি করেছে,
হেলমেট কোথায়?
হেলমেট ওর মধ্যে না আর নেবে না, আর নেবে না পাপা, এটা রাখো, তোমার লেগে যাবে। দেখো আবার ফেলবে। এগুলো দুষ্টুমি, যেগুলো বারণ করা হয় বেশি করে করে।
ওকে হবে।
দে, মানে ওটা তুলে দিলাম, তাই বলছে দে।
পাপা টাটা। টাটা।
আজকে মনে হচ্ছে না যে জামা কাপড়গুলো আর শুকাবে। এই নিয়ে তিনবার হয়ে গেল আমি জামা কাপড় মেলেছি আর তুলছি, এই করে যাচ্ছি। কি করব, একটু শুকাতে চাইছিলাম কিন্তু তার থেকে বেশি ভিজে যাচ্ছে। শুকাচ্ছে তো না, যেটুকুনি শুকাচ্ছে তার বেশি ভিজে যাচ্ছে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে।
আর একটা ওখান থেকে কি করছে দেখো, ওর কাছে যাবো না কারণ এখন একটু চা খাবো। হ্যাঁ, ও কাপটা দেখেছে বলেই এরকম করছে। হ্যাঁ বলো কি, এতে লস্যি নেই, এ তোমার খাওয়ার জিনিস না। হ্যাঁ সব বলেই যাচ্ছে। ওর কাছে এখন বসতে হবে, ওকে কাপটা দিতে হবে। কাপটা দেখেছে তার মানে লস্যি। হ্যাঁ অনেক কথা বলে দিচ্ছে, কেন দেওয়া হচ্ছে না। চাটা খাবো বলে ওর কাছে যাচ্ছি না, চাটা খেয়ে ওর কাছে যাবো আর একটু পরে, বাজে দশটা, ওই সাড়ে দশটার দিকে ওই চাউমিন একটু খেয়ে নেবো। চলে গেল বাবা, চলে গেল। জায়গাটা কি করেছে দেখো একটু। বলো, বলে ফেলো। ওরে বাবা, ওরে বাবা, বলে ফেলো, বলে ফেলো, বলো। দেখো একটু কাণ্ড দেখো ছেলের, কি করলো, আমার গোছানো বিছানা কি করে দিল। সারাক্ষণ এই বিছানায় রাখলে এটা করতে থাকে, বিছানার চাদর এখন আর বিছানায় থাকে না। দেখেছো আমার কাজ করে দিচ্ছে। পাপা, ও পাপা, এখন তাকাবেই না, ও জানে ও দুষ্টুমি করছে, ও তাকাবেই না এখন।
আজকে আর ভুল হয়নি, আজকে আর ভুল করিনি, আগে এই খেজুরটা নিয়ে নিয়েছি। এই যে আলমন্ড, এগুলো একটু সিদ্ধ করব, করে তারপর পেস্ট করব। একটু ওর সাথে দিয়ে দেবো, ভেঙে গেছে। দুধের মধ্যে এই দুটো দেবো, বিস্কুটটাও দিয়ে দেবো। সুমনকে তো সকালবেলা ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিমের অমলেট দিয়ে দিলাম খেতে। আর আমার একটু ইচ্ছে হয়েছিল কদিন থেকে যে একটু ডালের বড়ার তরকারি খাবো,
তো খাওয়া হয়ে হয় না আর কি। তো আজকে কি মনে হয়েছে, প্রথমে ভাবছিলাম ডিমের তরকারি করব, তো ভাবলাম যে না বড়ার তরকারি করব। সুমন যদিও এগুলো কিছুই খাবে না, ও ডাল সিদ্ধ ডিম রাত্রিবেলাও যা করে দেবো তাই খেয়ে নেবে। তো এখন আমি করবো একটু বড়ার তরকারি। আমি আলু কেটে রেখেছিলাম আগেই, মশলাও করে রেখেছিলাম, তো মানে যে ডালটাকেও আমি পেস্ট করে রেখেছিলাম, সবই করে রেখেছিলাম। জানি যে পাপাকে সাথে নিয়ে এত কিছু করা সম্ভব হবে না, সেই কারণে আমি এগুলো করেই রেখেছিলাম। এখন পাপা ঘুমাচ্ছে, ওকে স্নান করিয়ে নিয়েছি, খাইয়ে নিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্নার কাছে আসলাম। এখানে এখন আমি আলুগুলো ভেজে নেব, ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে কষিয়ে যেমন হয় আর কি বড়াগুলো দিয়ে ঝোল নামিয়ে নেব। আর একটু রান্না করব হচ্ছে গাজর আলু আর উচ্ছে দিয়ে ভাজা করব। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। আজকে আর ডিম খাবো না দুপুরবেলাতেও, যদি খাই তো রাত্রিবেলা দেখা যাবে।
বসিয়েছিলাম ওখানে, দেখো জায়গাটা দেখে নাও, কিচ্ছু করার নেই, জায়গাটার পরিস্থিতি এরকম। আর দেখো কোথায় চলে এসেছে।
इंटरेस्ट है।
এখন খেতে বসলাম,
पैसे देने हैं ना, उसका इंटरेस्ट भी तो देना है।
আর পাপা ঘুমাচ্ছে।
अरे मेरी बात तो सुनिए, कहाँ समुंदर है।
সিনেমাটা কালকে শেষ করিনি, সেটা দেখছি, দেখছি আর খাচ্ছি।
ए, ए काले पीले गुंडो, साले एक हाथ।
মাঝে মাঝে এত আদর করে। ঘুম থেকে উঠলো, এখন সাতটা বেজে গিয়েছে। তো ঘুম থেকে ওঠার পরে ওরে বাবারে, দুপুরবেলা টিপটা পড়ানো হয়নি, তো এখন পড়াতে গেলাম, কি চিৎকার দিয়ে কান্না, চুলটা বেঁধেছি কেন, টিপ পরিয়েছি কেন, জামা পরিয়েছি কেন। হ্যাঁ, তো এগুলো করলাম, একটু খাওয়ালাম। এখন আমার খিদে পেয়েছে, সাতটা বেজে গিয়েছে, সুমন এখনও আসেনি, ওর জন্য অপেক্ষা করছি, দেখি কখন আসে। খিদে পেয়ে গেছে। আর কোল থেকে নামালেই কান্নাকাটি শুরু করে দিচ্ছে, এই কোলে কোলে নিয়ে ঘুরতে হচ্ছে। যত বারণ করা হচ্ছে ও তত এদিকে আসছে, যত বারণ করা হচ্ছে দুষ্টুমিটা এই পরিমাণে বেড়েছে ওর। দেখো ওই দেখো, ওই দেখো, দেখেছো দেখেছো, দেখো দুষ্টুমিটা কি পরিমাণে বেড়েছে। ওকে যেটা বারণ করা হয় সেটা বেশি করে করে। পাপা পাপা পাপা, আমি বারণ করেছি, পাপা আমি বারণ করেছি তোমাকে। জোর খাটাচ্ছে, জোর খাটাচ্ছে। বসো ওখানে, বসো ওখানে, বসো চুপ করে। দেখেছো, দেখো এখানে হাতটা দিয়ে দিচ্ছে, দেখো। এখন নিচে নামিয়ে দিয়েছি, এখন ও ধরে ধরে দাঁড়াবে। আবার নাচছে, আবার দেখছে।
পাপাকে দেখে ওই দুয়ার পর্যন্ত চলে গেছে, আসলো ওই দেখে ও দুয়ার অব্দি চলে গেছে, আবার আসছে। সুমন আসার সময় নিয়ে আসলো, খিদেও পেয়েছে, এখন খাবো। আর একটা নাচ দেখো, নিজে নিজে উঠলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ওই নাচ দেখো।
Hamaguri দিতে শেখার পর থেকে শুধু দৌড়াতে হচ্ছে পিছন পিছন, মাকে শুধু দৌড় করিয়েই যাচ্ছে। এদিক থেকে ওদিক আমি এনে বসিয়ে রাখছি এক জায়গায়, ও চলে যাচ্ছে আর এক জায়গায়, এই শুধু সারাদিন হয়ে যাচ্ছে।
না দেখো দেখো সাহস দেখো ছেলের।
দুপুরের তরকারি আছে, সুমনের জন্য ডাল সিদ্ধ করা আছে, তো এখন শুধু ডিমের অমলেট করব দুজনের, করে ভাত খাবো।
পাপা আমার ঘুমিয়ে পড়েছে, বারোটা বেজে গিয়েছে। ওর পাপাই ঘুম পাড়িয়েছে, সোজাভাবে শুয়েছিল, এই যে এইভাবে নিজে নিজেই শুয়ে পড়ে, এপাশ ওপাশ করে ওপর হয়ে শুয়ে পড়ে। যতই ওকে সোজাভাবে শোয়ায় না কেন, কিছুক্ষণ পর পর দেখবো ওইভাবে শুয়ে পড়েছে, হয় এপাশ মাথা দিয়ে না ওপাশ মাথা দিয়ে, ওর হয়তো এতে আরাম হয়, সুবিধা হয়। শুয়ে ঘুমিয়েও পড়েছে। সুমন শুয়ে পড়েছে, আমি এখন শুয়ে পড়বো। আবার কালকে নতুন দিন নতুন সকাল তোমাদেরকে নিয়ে শুরু করব। এখনকার মতন টাটা, গুড নাইট। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন, তাই এগুলো কমিও না, দিন দিন বাড়িয়ে দাও আর অনেক অনেক করে video শেয়ার করো। টাটা।